আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন দেখাবো পঁচিশ ইঞ্জিন আঠাশ ব্লেড সাইফিং চিটাগং বিল্ডার্সের গাড়ি ফিটিং কাজ চলছে। আপনাদের প্রত্যেকটা পার্ট চেষ্টা করব বোঝানোর জন্য, ভিডিওর সঙ্গে থাকুন, ভিডিওটা একটু লং হতে পারে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে ক্লিক করে রাখুন নতুন নতুন ভিডিও পেতে বা নতুন নতুন গাড়ির আপডেট জানতে আর কি। যাই হোক, আমরা গাড়ি বিষয়ে আজকে একটু জানাবো। সেটা হচ্ছে, এটা হচ্ছে সাইফিং অরিজিনাল গাড়ি। প্রত্যেকটি জায়গায় দেখবেন যে পাঁচ তারা দেওয়া আছে বা পাঁচ রুইতন দেওয়া আছে, স্পষ্ট বোঝা যাচ্ছে। এটা হচ্ছে ডাবল চেসিসের গাড়ি। এবং আপনি যদি আরেকটু ভালো করে দেখেন যে আপনার এই বানানটা সাইফিং ঠিক আছে কিনা, এটা হচ্ছে বড় ব্যাপার। এবং দেখা যাচ্ছে যে এগারোশো পনেরো মডেল কোথায় আছে সেটাও আমরা একটু দেখানোর চেষ্টা করব। এগারোশো পনেরো মডেল এই যে টেনশন ফুলের নিচে আছে দেওয়া, একটু দেখতে পাচ্ছেন, ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তারপরও চেষ্টা করছে আর কি দেখানোর। সাইলেন্সার নিপুল লাগানো হয়েছে, একটু উঁচু করা হয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে যে এই আঠাশ ব্লেডের গাড়ির যে প্রিমিয়াম থাকে, চেন থাকে না।
ঢোকে না যদি রহেই না,
এখন ব্যাপারটা হচ্ছে যে
পুলিশ না ঢোকেই নেই।
উল্টোটা যদি রহেই না গাইবি।
এই যে আঠাশ ব্লেডের যে ফাল শেপটা থাকে আর কি, সেটা আজকে একটু ভালো করে দেখাবো। বিগত ভিডিওতে দেখাতে পারি নাই, আজকে একটু ভালো করে দেখাই যদি। সেটা হচ্ছে মিডিয়াম শেপ, এটা হচ্ছে আঠাশ ব্লেড আর কি, এটা হচ্ছে মিডিয়াম শেপ, এটা হচ্ছে নিচের অংশ টোন পাইপ, এটা হচ্ছে গিয়ার বক্স সামনেরটা। তো যাই হোক, আপনাদেরকে আরেকটু বিষয় জানায় রাখি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রিমিয়াম থাকবে, এখানে প্রিমিয়াম থাকে চারটা। তো বিষয়টা হচ্ছে এই প্রিমিয়াম অনেক সময় পাওয়া যায়, পাওয়া যায় না, কিন্তু মডিফাই করে সেকেন্ড হ্যান্ডও লাগাইতে পারেন, নতুনও লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, যদি কেউ চান যে চব্বিশ ব্লেডের চেন লাগাবো, সেটাও করতে পারেন, কোনো সমস্যা না। তা এখন বিষয়টা হচ্ছে যে এই গ্রাহক কোত্থেকে আসছে, কি আসার বিষয়, কেন আমাদের কাছ থেকে গাড়ি নিল, দীর্ঘদিন ধরে আমার কাছে ফোন করে, তো তার কাছ থেকে যদি বিস্তারিত একটু জানতে চাইবো আমরা আর কি, যে তার গাড়ি দেখে পছন্দ হয়েছে কিনা, রেট এবং কোয়ালিটি, আর কি কারণে আমাদের কাছে আসছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি যদি ইয়ে মাইক্রোফোনটা একটু কাছে নেন।
লকারটা ঠিক পাইছেন কাকু? পঁয়ত্রিশ হবে কিন্তু জানি।
নিখুঁত হবে, আপনি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ গুনার সময় নেই আমার, নিখুঁত
ওকে,
বলছে ভাই আপনার নাম যদি বলতেন।
স্টার্ট হলেই বুঝবেন।
আমার নাম হৃদয় হাসান,
পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ।
হৃদয় হাসান, বাড়ি কোথায়?
বাড়ি পাংশা থানায় কলিমহর ইউনিয়নে আর মাশালিয়া গ্রাম।
মাশালিয়া গ্রাম। আপনি আমাদের কাছে খোঁজ পেলেন কিভাবে বা আসলেন কেন?
হয়তো ইউটিউব থেকে আমি দেখি নাই, বড় ভাই প্রথমে দেখেছিল, চিটাগাং থেকে।
আপনি বড় ভাই কোথায় থাকে? চিটাগং থেকে। আমার ভিডিও নিয়মিত দেখে, দেখার পরে আমার কাছে আসছে আর কি।
হ্যাঁ, আপনার কাছে আমাকে পাঠাইছে।
আচ্ছা, পাঠাইছে, ঠিক আছে। আপনার গাড়ি দেখে কি পছন্দ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ।
গাড়ি অরিজিনাল পাইছেন?
জি ঠিক আছে।
কালার কোয়ালিটি সব ঠিক আছে, রেটেও ঠিক আছে?
জি,
টোটাল কমপ্লিট কত পড়ছে ভাই হৃদয় ভাই?
দুই লাখ সাতাইশ।
দুই লাখ সাতাশ হাজার টাকা পড়ছে। হৃদয় ভাইয়ের কাছ থেকে আমরা জানতে পারলাম টোটাল কমপ্লিটলি দুই লক্ষ সাতাশ হাজার টাকা। চাইলে আপনারাও নিতে পারেন ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। আল্লাহ হাফেজ।